أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم دعا مهي برهم دالو الله رنامه أفها يا عين صاد ذكر رحمة ربك عبده زكريا ইয়া তোমার প্রতিপালকের অনুগ্রহের বিবরণ তাহার বান্দা জাকারিয়ার প্রতি যখন সে তাহার প্রতিপালককে আহ্বান করিয়াছিল নিভৃতে সে বলিয়াছিল হে আমার রব আমার অস্থি দুর্বল হইয়াছে বার্ধিক্যে আমার মস্তক সুব্রোজ্জ্বল হইয়াছে হে আমার প্রতিপালক তোমাকে আহ্বান করিয়া আমি কখনো ব্যর্থ কাম হই নাই আমি আশঙ্কা করি আমার পর আমার সগোত্রিয়দের সম্পর্কে আমার স্ত্রী বন্ধা সুতরাং তুমি তোমার নিকট হইতে আমাকে দান করো উত্তরাধিকারী যে আমার উত্তরাধিকারিত্ব করিবে এবং উত্তরাধিকারিত্ব করিবে এবং হে আমার প্রতিপালক তাহাকে করিও সন্তোষ ভাজনিয়া তিনি বলিলেন হে জাকারিয়া আমি তোমাকে এক পুত্রের সুসংবাদ দিতেছি তাহার নাম হইবে এই নামে পূর্বে আমি কাহারও নামকরণ করি নাই সে বলিল হে আমার প্রতিপালক কেমন করিয়া আমার পুত্র হইবে যখন আমার স্ত্রী বন্ধা ও আমি বার্ষকের শেষ সীমায় উপনীত তিনি বলিলেন এইরূপেই হইবে তোমার প্রতিপালক বলিলেন ইয়া আমার জন্য সহজ শব্দ আমি তো পূর্বে তোমাকে সৃষ্টি করিয়াছি যখন তুমি কিছুই ছিলেনা বি জাকারিয়া বল হে আমার প্রতিপালক আমাকে একটি নিদর্শন দাও তিনি বলিলেন তোমার নিদর্শন এই যে তুমি সুস্থ থাকা সত্ত্বেও কাহার সঙ্গে তিন দিন বাক্যালাপ করিবে না অতঃপর সে কক্ষ হইতে বাইর হইয়া তাহার সম্প্রদায়ের নিকট আসিল এবং ইঙ্গিতে তাহাদেরকে সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করিতে বলিল এই কিতাব দৃঢ়তার সঙ্গে গ্রহণ কর আমি তাহাকে শৈশবই দান করিয়াছিলাম জ্ঞান এবং আমার নিকটিতে হৃদয়ের কোমলতা ও পবিত্রতা সে ছিল মোত্তা কি পিতা মাতার অনুগত এবং সে ছিল না উদ্ধত ও অবাধ্য তাহার প্রতি শান্তি যেদিন সে জন্ম লাভ করে যেদিন তাহার মৃত্যু হইবে এবং যেদিন সে জীবিত অবস্থায় উত্থিত হইবে বর্ণনা করো এই কিতাবে উল্লেখিত মারিয়ামের কথা যখন সে তার পরিবার বর্গ হইতে পৃথক হইয়া নিরালাই পূর্ব দিকে এক স্থানে আশ্রয় লইল অতঃপর উহাদের হইতে সে পর্দা করিল অতঃপর আমি তাহার নিকট আমার রু কে পাঠাইলাম সে তাহার নিকট পূর্ণ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করিল মারিয়াম বলিল আল্লাহকে ভয় করো যদি তুমি মুত্তাকি হও আমি তোমা হইতে দয়াময়ের স্মরণ লইতেছি সে বলিল আমি তো তোমার প্রতিপালক প্রেরিত তোমাকে এক পবিত্র পুত্র দান করিবার জন্য মারিয়াম বলিল কেমন করিয়া আমার পুত্র হইবে যখন আমাকে কোন পুরুষ স্পর্শ করে নাই এবং আমি ব্যবিচারণীয় নই সে বলিল এইরূপেই হইবে তোমার প্রতিপালক বলিয়াছেন ইহা আমার জন্য সহসান্ত এবং আমি উহাকে এই জন্য সৃষ্টি করিব যেন সে হয় মানুষের জন্য এক নিদর্শন ও আমার নিকট হইতে এক অনুগ্রহ ইহা তো এক স্থিরীকৃত ব্যাপার তৎপর সে গর্বে উহাকে ধারণ করিল অতঃপর তৎস এক দূরবর্তী স্থানে চলিয়া গেল প্রসব বেদনা তাহাকে এক খর্যুর বৃক্ষ আশ্রয় লইতে বাধ্য করিল সে বলিল হয় ইহার পূর্বে আমি যদি মরিয়া যাইতাম ও লোকের স্মৃতি হইতে সম্পূর্ণ বিলুপ্ত হইতাম ফিরিস্তা তাহার নিম্ন পার্শ্ব হইতে আহ্বান করিয়া তাহাকে বলিল তুমি দুঃখ করিও না

সুতরাং আহার করো পান করো ও চক্ষু জুড়াও মানুষের মধ্যে কাকু যদি তুমি দেখো তখন বলিও আমি উদ্দেশ্যে মৌনতা অবলম্বনে মানত করিয়াছি সুতরাং আজ আমি কিছুতেই কোন মানুষের সঙ্গে বাক্যলাপ করিব না অতঃপর সে সন্তানকে লইয়া তাহার সম্প্রদায়ের নিকট উপস্থিত হইল। উহারা বলিল হে মারিয়াম তুমি এক অদ্ভুত কাণ্ড করিয়া বসিয়াছ হে হারুন ভগ্নী তোমার পিতা অসুৎ ব্যক্তি ছিল না এবং তোমার মাতাও ছিল না বিচারিনী অ নু কে বে নু কেন অতপর মারিয়াম সন্তানের প্রতি ইঙ্গিত করিল। উহারা বলিল যে কোলের শিশু তাহার সঙ্গে আমরা কেমন করিয়া কথা বলিব সে বলিল আমি তো আল্লাহর বান্দা তিনি আমাকে কিতাব দিয়াছেন আমাকে নবী করিয়াছেন যেখানে আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করিয়াছেন তিনি আমাকে নির্দেশ দিয়াছেন যতদিন জীবিত থাকি ততদিন সালাত ও জাকাত আদায় করিতে আর আমাকে আমার মাতার প্রতি অনুগত করিয়াছেন এবং তিনি আমাকে করেন নাই এই ও হতভাগ্য আমার প্রতি শান্তি যেদিন আমি জন্ম লাভ করিয়াছি যেদিন আমার মৃত্যু হইবে এবং যেদিন জীবিত অবস্থা আমি উত্থিত হইব এই মারিয়াম তন আমি বলিলাম সত্য কথা যে বিষয়ে উহারা বিতর্ক করে

ও তোমাদের প্রতিপাল সুতরাং তোমরা তাহার ইবাদত করো ইহাই সরল পথ অতঃপর দলগুলি নিজেদের মধ্যে মতনৈক্য সৃষ্টি করিল সুতরাং দুর্ভোগ কাফিরদের জন্য মহাদিবস কালে যেদিন আমার নিকট আসিবে সেদিন কত স্পষ্ট শুনিবে ও দেখিবে কিন্তু জালিম রে আজ স্পষ্ট বিভ্রান্তিতে আছে কে সতর্ক করিয়া দাও পরিতাপ দিবস সম্বন্ধে যখন সকল সিদ্ধান্ত হইয়া যাইবে এখন উহারা গাফিল এবং উহারা বিশ্বাস করে না নিশ্চয় পৃথিবীর ও উহার উপর যাহারা আছে তাহাদের চূড়ান্ত মালিকানা আমারই রহিবে এবং উহারা আমারই নিকট প্রত্যান্বিত হইবে স্মরণ কর এই কিতাবে উল্লিখিত ইব্রাহিমের কথা সে ছিল সত্যনিষ্ঠ নবী যখন সে তাহার পিতাকে বলিল হে আমার পিতা তুমি তাহার ইবাদত করো কেন যে শুনে না দেখে না এবং তোমার কোন কাজে আসে না

শয়তানের ইবাদত করিও না শয়তান তো দয়াময়ের অবাধ্য হে আমার পিতা আমি তো আশঙ্কা করি যে তোমাকে দয়াময়ের শাস্তি স্পর্শ করিবে তখন তুমি হইয়া পড়িবে শয়তানের বন্ধু

তোমার প্রতি সালাম আমি আমার প্রতিপালকের নিকট তোমার জন্য ক্ষমা প্রার্থনা করিব নিশ্চয়ই তিনি আমার প্রতি অতিশয় অনুগ্রহশীল আমি তোমাদের হইতে ও তোমরা আল্লাহ ব্যতীত যাহাদের ইবাদত করো তাহাদের হইতে পৃথক হইতেছি আমি আমার প্রতিপালককে আহ্বান করি আশা করি আমার প্রতিপালককে আহ্বান করিয়া আমি ব্যর্থ কাম হইব না অতঃপর সে যখন তাহাদের হইতে ও তাহারা আল্লা ব্যতীত যাহাদের ইবাদত করিত সেই সকল হইতে পৃথক হইয়া গেল তখন আমি তাহাকে দান করিলাম ইসহাক ও ইয়াকুব এবং প্রত্যেককে নবী করিলাম ওয়া ওয়া হাবনা লাহুম মির আলিয়া এবং তাহাদেরকে আমি দান করিলাম আমার অনুগ্রহ ও তাহাদের নাম যশ সমুচ্চ করিলাম ওয়া যকুর ফিল কিতাবি মুসা ইন্নাহু কানা মুখলাসাও ওয়া কানা রাসুলান এই কিতাবে মুসার কথা সে ছিল বিশেষ মনোনীত এবং সে ছিল রাসূল নবী তাহকে আমি আহ্বান করিয়াছিলাম তুর পর্বতের দক্ষিণ দিক হইতে এবং আমি অন্তরঙ্গ আলাপে তাহাকে নৈকট্য দান করিয়াছিলাম আমি নিজ অনুগ্রহে তাহাকে দিলাম তাহার ভ্রাতা হারুন কে নবী রূপে স্মরণ করো এইসমাইলের কথা এবং সে ছিল রাসুল নবী সে তাহার পরিজন বর্গকে সালাত সালাদ ও জাকাতের নির্দেশ দিত এবং সে ছিল তাহার প্রতি পালকের সন্তোষ ভাজন স্মরণ করো এই কিতাবে ছিল সত্য নিষ্ঠ নবী এবং আমি তাহাকে উন্নীত করিয়াছিলাম উচ্চ মর্যাদায় من ذرية آدم وممن من حملنا مع نوح ومن ذرية إبراهيم وإسرائيل وممن من هدينا واجتبينا إذا تتلى عليهم آيات الرحمن خروا سجدا وبكيا يا <applause> ريت نبدل مدى مد الله ونقره كريتشن عدمر এবং যাহাদেরকে আমি সঙ্গে নৌকায় আরোহণ করিয়াছিলাম এবং ইব্রাহিম ও ইসরায়েলের বংশোদ্ভূত ও যাহাদেরকে আমি পথ নির্দেশ করিয়াছিলাম ও মনোনীত করিয়াছিলাম তাহাদের নিকট দয়াময়ের আয়াত আবৃত্তি করা হইলে তাহারা সিজদায় লুটাইয়া পড়িত ক্রন্দন করিতে করিতে উহাদের পরে আসিল অপদার্থ পরবর্তীরা তাহারা সালাদ নষ্ট করিল ও লালসা পরবশ হইল সুতরাং উহারা অচিরেই কুকর্মের শাস্তি প্রত্যক্ষ করিবে কিন্তু উহারা নহে যাহারা তওবা করিয়াছে ইমান অনিয়াছে ও সৎকর্ম করিয়াছে উহারা তো জান্নাতে প্রবেশ করিবে ওদের প্রতি কোন জুলুম করা হইবে না স্থায়ী জান্নাত যে অদৃশ্য বিষয়ের প্রতিশ্রুতি দয়াময় তাহার বান্দাদেরকে দিয়াছেন তাহার প্রতিশ্রুত বিষয় সেখানে শান্তি ব্যতীত কোন অসার বাক্য শুনিবে না এবং সেখানে সকাল সন্ধ্যা তাহাদের জন্য থাকিবে জীবন উপকরণ এই সেই জান্নাত যার অধিকারী করিব আমার বান্দাদের মধ্যে মুত্তা কিদেরকে আমরা আপনার প্রতিপালকের আদেশ ব্যতীত অবতরণ করি না যাহা আমাদের সম্মুখে ও পশ্চাতে আছে ও যাহা এই দুইয়ের অন্তর্বর্তী তাহা তাহারই এবং আপনার প্রতিপালক ভুলিবার নন তিনি আকাশ মন্ডলী পৃথিবী ও তাদের অন্তর্বর্তী যা কিছু তাহার প্রতি পালক সুতরাং তাহারই ইবাদত করো এবং তাহার ইবাদতে ধৈর্যশীল থাকো তুমি কি তাহার সমগুণ সম্পন্ন কাহাকেও জানো মানুষ বলে আমার মৃত্যু হইলে আমি কি জীবিত অবস্থায় উত্থিত হইব মানুষ কি স্মরণ করে না যে আমি তাহাকে পূর্বে সৃষ্টি করিয়াছি যখন সে কিছুই ছিল না সুতরাং শপথ তোমার প্রতিপালকের আমি তো উহাদেরকে এবং শয়তানদেরকে সহ একত্র সমবেত করিবই ও পরে আমি উহাদেরকে নত জানু অবস্থায় জাহান্নামের চতুর্দিকে উপস্থিত করিবই অতঃপর প্রত্যেক দলের মধ্যে যে দয়ময়ের প্রতি সর্বাধিক অবাধ্য আমি তাহাকে টানিয়া বাহির করিবই এবং আমি তো উহাদের মধ্যে যাহারা জাহান নামে প্রবেশের অধিকতর যোগ্য তাহাদের বিষয় ভালো জানি এবং তোমাদের প্রত্যেকে অতিক্রম করিবে ইহা তোমার প্রতিপালকের অনিবার্য সিদ্ধান্ত পরে আমি মুত্তাকিদেরকে উদ্ধার করিব এবং জালিমদেরকে সেখানে নত অবস্থায় রাখিয়া দিব

উহদের পূর্বে আমি কত মানব গোষ্ঠীকে বিনাশ করেছি যারা ওদের অপেক্ষা সম্পদ ও বাহ্য দৃষ্টিতে সৃষ্ট ছিল বলো যাহারা বিভ্রান্তিতে আছে দয়ময় তাহাদেরকে প্রচুর ঢিল দিবেন যতক্ষণ না তাহারা যে বিষয়ে তাহাদেরকে সতর্ক করা হইতেছে তাহা প্রত্যক্ষ করিবে উহা শাস্তি হোক অথবা কিয়ামতি হোক অতঃপর তাহারা জানিতে পারিবে কে মর্যাদায় নিকৃষ্ট ও কে দল বলে দুর্বল এবং যাহারা সৎপথে চলে আল্লাহ তাহাদেরকে অধিক হৃদায়ত দান করেন এবং স্থায়ী সৎকর্ম তোমার প্রতিপালকের পুরস্কার প্রাপ্তির জন্য শ্রেষ্ঠ এবং প্রতিদান হিসেবেও শ্রেষ্ঠ তুমি কি লক্ষ্য করিয়াছ সেই ব্যক্তিকে যে আমার আয়াত সময় প্রত্যাখ্যান করিয়াছে এবং সে বলে আমাকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দেওয়া হইবেই সে কি অদৃশ্য সম্বন্ধে অবহিত হইয়াছে অথবা নিকট হইতে প্রতিশ্রুতি লাভ করিয়াছে কখনোই নহ তাহারা যাহা বলে আমি তাহা লিখিয়া রাখিব এবং তাহাদের শাস্তি বৃদ্ধি করিতে থাকিব সে যে বিষয়ের কথা বলে তাহা থাকিবে আমার অধিকারে এবং সে আমার নিকট আসিবে একা তাহারা আল্লা ব্যতীত অন্য উহারা তাহাদের সহায় হয় কখনোই নহে উহারা তো তাহাদের ইবাদত অস্বীকার করিবে এবং তাহাদের বিরোধী হইয়া যাইবে তুমি কি লক্ষ্য করো যে আমি কাফিরদের জন্য উহাদেরকে মন্দ কর্মে বিশেষ ভাবে প্রলুব্ধ করিবার জন্য সুতরাং তাহাদের বিষয়ে তুমি তাড়াতাড়ি করিও না আমি তো গণনা করিতেছি উহাদের নির্ধারিত কাল সম্মানিত মেহমান রূপে সমবেত করিব এবং অপরাধীদেরকে তৃষ্ণাতুর অবস্থায় জাহান্নামের দিকে হাকাইয়া লইয়া যাইব যে দয়ামর নিকট প্রতিশ্রুতি গ্রহণ করিয়াছে সে ব্যতীত অন্য কাহার সুপারিশ করিবার ক্ষমতা থাকিবে না তাহারা বলে দয়াময় সন্তান গ্রহণ করিয়াছেন তোমরা তো এমন এক জঘন্য বিষয়ের অবতারণা করিয়াছ যাহাতে আকাশ মন্ডলে বিদিন্ন হইয়া যাইবে পৃথিবী খণ্ড বিখণ্ড হইবে ও পর্বত মণ্ডলী চূর্ণ বিচূর্ণ হইয়া আপতিত হইবে যেহেতু তাহারা দয়াময়ের প্রতি সন্তান আরোপ করে অথচ সন্তান গ্রহণ করা দয়াময়ের জন্য শোভন নহে আকাশ মন্ডলীয় পৃথিবীতে এমন কেউ নাই যে দয়ামার নিকট বান্দারূপে উপস্থিত হইবে না তিনি তাহাদেরকে পরিবেষ্টন করিয়া রাখিয়াছেন এবং তিনি তাহাদেরকে বিশেষভাবে গণনা করিয়াছেন এবং কিয়ামত দিবসে উহাদের সকলেই তাহার নিকট আসিবে একাকী অবস্থায় যারা ইমান করে দয়াময় অবশ্যই তাহাদের জন্য সৃষ্টি করিবেন ভালোবাসা আমি তো তোমার ভাষায় কুরআনকে সহজ করিয়া দিয়াছি যাহাতে তুমি উহা দ্বারা মুত্তাকিদেরকে সুসংবাদ দিতে পারো এবং বিতণ্ডা প্রবণ সম্প্রদায়কে উহা দ্বারা সতর্ক করিতে পারো তাহাদের পূর্বে আমি কত মানব গোষ্ঠীকে বিনাশ করিয়াছি তুমি কি তাহাদের কাহকেও দেখিতে পাও অথবা ক্ষীণতম শব্দ শব্দও শুনিতে পাও